মাদ্রাসার অধ্যক্ষের বিরুদ্ধে শ্লীলতাহানির মামলা করায় এক ছাত্রীর গায়ে আগুন দিয়েছে তারই কয়েকজন সহপাঠী। গুরুতর আহত ওই ছাত্রীর শরীরে ৭০ থেকে ৮০% ঝলসে গেছে। দগ্ধ নুসরাত জাহান রাফিকে আশঙ্কাজনক অবস্থায় দুপুরে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে ভর্তি করা হয়েছে।
শনিবার সকালে আরবি প্রথম পত্র আলিম পরীক্ষা দিতে মাদ্রাসায় যান ফেনীর সোনাগাজী উপজেলার ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার শিক্ষার্থী নুসরাত জাহান রাফি। সময় মাদ্রাসার অধ্যক্ষের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তুলে নিতে হুমকি দেয় তারা। এ নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে নুসরাতের গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয়। চিৎকার শুনে অন্য শিক্ষার্থীরা এসে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান।
বলতেছে যে তুই প্রিন্সিপালের ব্যাপারটা হলে এত বাড়াবাড়ি করার কি, যা হয়েছে গেছে কই, যা হয়েছে গেছে কই, এগুলা দাফা চাওয়া দিয়েছে। কয় না হুজুরে অন্যায় করছে, আর যাতে কারোর সাথে অন্যায় না করতে পারে, এটা আইনি ভাবে চলে গেছে, আইনি ভাবে হবে।
প্রিন্সিপাল সিরাজউদ্দৌলায় হে যাওয়ার সময় এটা বলে গেছিল যে তোদের ফ্যামিলি আমি অস্তিত্ব রাখতাম না, আমি কারাগার, আমি থানা, আমি যেখানে থাকি bangladesh এ যেখানে থাকি তোকে ফ্যামিলি আমি দেখিলাম।
পুলিশ বলছে, ঘটনার সঙ্গে জড়িতদের আইনের আওতায় আনা হবে।
70 থেকে 80% পুড়ে গেছে। তো অবস্থা খুবই ক্রিটিক্যাল, অবস্থা খুব ক্রিটিক্যাল বিধে আমরা প্রাথমিক চিকিৎসা শেষে ওকে ঢাকা বার্ন ইউনিটে রেফার করি।
আমি তো রোগী নিয়ে চলে আসছি, আগে রোগীর চিকিৎসা শেষ করে তারপর আমরা ওই বিষয়টুকু, ওইখানে তো আমাদের অন্যান্য ফোর্স অফিসার মোতায়েন আছে, এই ঘটনার বিষয়টুকু আমরা তদন্ত করে আইনগত ব্যবস্থা নিব।
গেল ২৭ মার্চ সোনাগাজীর ওই মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলা তার রুমে শ্লীলতাহানি করেন বলে অভিযোগ নুসরাতের। পরদিন এ নিয়ে মামলা হলে অভিযুক্ত শিক্ষককে আটক করে পুলিশ। Independent news desk.
এ বিষয়ে আরো জানাতে ফেনী থেকে যোগ দিচ্ছেন সহকর্মী নাজমুল হক। নাজমুল, মাদ্রাসা ছাত্রী নুসরাতের গায়ে আগুন দেওয়ার ঘটনায় জড়িতদের কাউকে আটক করতে পেরেছে কিনা পুলিশ?
আপনি যেমনটা বলেছিলেন, গত 27 তারিখ এই ছাত্রীটি নুসরাতকে শ্লীলতাহানির চেষ্টা করে অধ্যক্ষ। এই ঘটনায় তার মা বাদী হয়ে মামলা করার পরেই পক্ষে বিপক্ষে মাদ্রাসার একটি পক্ষ অধ্যক্ষের পক্ষে থাকেন এবং কিছু শিক্ষাটা ঘটিয়েছে। তো আমরা সর্বশেষ কথা বলেছিলাম, আমি কিছুক্ষণ আগে কথা বলেছিলাম সোনাগাজী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব কামালের সাথে। তিনি আমাকে যেটি বলেছেন যে এই ঘটনায় এখন পর্যন্ত জিজ্ঞাসার নাম এবং পরিচয়টা নিশ্চিত করেনি। আর যে জিনিসটি এই ঘটনাটা হওয়ার পর থেকে এলাকাতে মানে এই স্থানীয় শিক্ষার্থীর ক্ষোভ প্রকাশ করে
জানতে চাই, পুলিশ তো অভিযুক্ত শিক্ষককে, মাদ্রাসা শিক্ষককে আটক করেছে, তো নাম পরিচয় জানায়নি বলছেন, কিন্তু তার কাছ থেকে ঘটনার সত্যতা সম্পর্কে পুলিশ কিছু জানতে পেরেছে কিনা, এই বিষয়ে পুলিশ কি বলছে?
পুলিশ যেটি বলছে যে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, জিজ্ঞাসাবাদে আসলে এই ঘটনার সাথে কারা জড়িত সেটি উঠে আসবে। আর আমরা একটু যেটি জানতে পেরেছি যে এই মাদ্রাসার অধ্যক্ষ যিনি আটক হয়েছেন সিরাজউদ্দৌলা, তিনি জামাতের রোকন এবং এই মাদ্রাসার যিনি পরিচালনা পর্ষদের সভাপতি তিনি স্থানীয় আওয়ামী লীগ নেতা এবং স্থানীয় উপজেলা আওয়ামী লীগের সভাপতি। বিষয়টি হচ্ছে যে এখানে কিছু রাজনৈতিক কাজও করছে যারা স্থানীয়ভাবে যে ওয়ার্ড, এই ওয়ার্ডের যিনি নির্বাচিত একজন ছিলেন, ওয়ার্ড কমিশনার ছিলেন তার এবং যিনি পরাজিত ছিলেন তাদের ভিতরে একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব আছে এই মাদ্রাসা থেকে কেন্দ্র করে। এবং এই শিক্ষার্থীটাকে আসলে বলা হচ্ছে যে এই শিক্ষার্থীটা এই দ্বন্দ্বের বলি হতে যাচ্ছেন এবং তাকে মানে করতে পারে। এই বিষয়টি আসলে আদৌভাবে কোনোভাবে গম্য না। ঘটনার পরপরই জেলা প্রশাসক, পুলিশ সুপার ঘটনাস্থল পরিদর্শন করেছেন। আসলে তারা কোনোভাবেই মানে কনফার্ম হতে পারছে না যে একটা পরীক্ষা কেন্দ্রে কিভাবে কেরোসিন তেল যাবে এবং ম্যাচ দিয়ে এইভাবে আগুন জ্বালানোর মতো ঘটনা ঘটবে দিনে দুপুরবেলা। এই বিষয়টা নিয়ে তদন্ত চলছে। তদন্তের পরে যারা অভিযুক্ত তাদের সবাইকে আটক করা হবে বলে পুলিশের পক্ষ থেকে আমাদেরকে নিশ্চিত করা হয়েছে। তবে এখন পর্যন্ত কোনো প্রকারের মামলা হয়নি। এখন পর্যন্ত শিক্ষার্থীকে নিয়ে শিক্ষার্থীর স্বজনরা ঢাকায় চলে গেছেন। তার চিকিৎসা সেবা নিয়ে এখন আসলে সবাই ব্যস্ত আছেন।